সেই টিনের ঘর, সেই শক্ত বিছানা, সেই ক্ষুদ্র কয়েক আসবাবপত্র, সবই জড়বস্তুর ন্যায় পড়ে আছে। নেই শুধু এখানে নীরবে বসবাস করা মেয়েটা। রাহাত যখন ইসমাকে এই ঘরে থাকতে বলেছিল, রাহাত তখন ভেবে দেখেনি এমন আনাড়ি জায়গায় ইসমা থাকবে কেমন করে। তবু ইসমা কেমন করে যেন এই ঘরেই থেকেছে, শুধু ইসমা জানে। মা বোন আর সুমির পরশনায় রাহাত কঠোর থেকে কঠোর হয়ে ইসমাকে টিনশেড বিল্ডিং ঘর থেকে বের করে এই টিনের ঘরে থাকতে বলেছিল। আবারও রাহাতের সেই বিষাক্ত যন্ত্রণায় কলিজা গ্রাস করেছে। রাহাত হাত দিয়ে থাবা মারল নিজের বুকে, বুক সাপড়ে ধরে রাখল। রাহাত ভাঙাচোরা খাট থেকে মেঝেতে নেমে গেল। দৃষ্টি পড়ল মাটির মেঝেতে। এই মেঝেতে ইসমার মুখে লালা পড়েছে। মুখে লালা এভাবে পড়েনি, রাহাতের লাথি খেয়ে ব্যথিত ইসমার মুখ থেকে লালা বের হয়েছিল। সেই ব্যথা গিলার লালা পড়েছে এই মেঝেতে। জায়গাটা ভিজে গিয়েছিল ইসমার মুখের ভিজা আঠালো লালায়। রাহাত ছটপটিয়ে উঠল। ক্রমে ক্রমে ছটপটানি বাড়ল। সেদিন ইসমা ব্যথায় রাহাতের মনে একটু কষ্ট অনুভব হয়নি, কিন্তু এখন রাহাতের দুর্ব্যবহার, মারধর সব কিছুই মনে পড়ে আর কষ্ট বাড়ে। কি থেকে কি হয়ে গেল তার জীবনটা। রাহাতের ছেলে রায়হান মুখে আব্বা আম্মা বুলির সাথে গালির বুড়িও আওড়ায়। গ্রামের বাচ্চারা ছোট থেকেই গালি দেয়, বড়রা না শুধরিয়ে দিলে ছোট থেকে গালিগালাজে পাকাপোক্ত হয়ে যায়। রায়হান মাটি নিয়ে খেলছে আর বকা দিচ্ছে। পিচ্ছিটা জানে না এটা পচা কথা, অন্যের কাছ থেকে শুনেছে, নিজেও কুটকুট করে বলছে। সুমি পাশেই বসে বসে কামরাঙ্গা কামড়িয়ে কামড়িয়ে খাচ্ছে। ছেলে যে খারাপ কথা শিখে গেছে সেদিকে তার কোনো খবর নেই। রাহাত হতবাক নয়নে তাকিয়ে আছে ছেলের দিকে। এইটুকুনি বয়সে বকা শিখে গেছে। রাহাতের আবারও মনে হয়ে গেল ইসমার কথা। ইসমা একদিন বলেছিল, তাদের ঘরে বাচ্চা হলে ছোট বয়স থেকে সুন্দর আচার ব্যবহার শিখাবে সে। পচা কথা মুখ দিয়ে বের হলে সাথে সাথেই ঠিক করে দিবে। কোথায় ইসমা আর কোথায় সুমি, একজনের সাথে আরেকজনের কোথাও কোনো মিল নেই। খালি খাইয়া গেলি পোলা যে মুখ দিয়ে বকাবাজ্য বাইর করতেছে তোর কি কানে যায় না? বজ্রকণ্ঠে হুঙ্কার ছাড়ল রাহাত। সুমি কটমট করে বলল, গালি আমার ফোলায়, খালি আমার ফোলাই গালি দেয় না, সবার পোলাপানি বকাবাজ্য করে। ছোট বাচ্চা এমন কথা কইয়াই থাকে, বড় হইলে ঠিক হইব নি। রাহাত বেলগাছের নিচে পড়ে থাকা বল দিয়ে এক লাথি। জরিনা ঘর থেকে বের হয়ে বাঙ্গা বলের দিকে অনিমেষ তাকিয়ে রইল। রাহাত মোড়া তুলে আছাড় মেরে ফেলে দিল। মাথায় ভয়ানক রাগ চেপে আছে। সুমি মুখ বাঁকিয়ে চলে গেছে। রাহাতকে সে না সম্মান করে না কোনো ভয় পায়। রাহাত প্যাল প্যাল করে তাকিয়ে আছে শুধু। জরিনার চোখ ভরে এলো নোনতা জলে। ইসমা যাওয়ার সাথে সাথে তাদের শান্তি, রহমত, বরকত যেন সব বিদায় নিয়েছে। রাহাত বাড়ি থেকে বের হয়ে গেছে। হাত নিষ্পিস করছে সুমিকে উড়ুম দড়ুম মারতে। সুমির উপর একটা আঘাত পড়লে সুমি পুরো গ্রাম মাথায় তুলে রাহাতের নামে বিচার বসাবে। শুধু এই ভয়ে রাহাত খিস মেরেই পড়ে আছে।
সন্ধ্যার নাস্তা করে সবাই বসে বসে গল্প করছে। মালিহা খানম ভিডিও কলে ছেলের সাথে কথা বলছে। তাহিয়া খাতুন গ্রামে গিয়েছে, তার সাথে তামান্নার বড় ছেলে একরাম গিয়েছে। ওসামার বাবা মোশাররফ খন্দকার তাদেরকে নিয়ে গেছে। পাকোড়া হাতে নিয়ে তুলি মায়ের পাশে দাঁড়িয়ে ভাইয়ের সাথে কথা বলছে। ওসামা খন্দকার বোনকে জিজ্ঞেস করল, তুষি কোথায়? তুষি আপুর বাসায় গিয়েছে। এলিসা এনিফা ওরা আসেনি? না ভাইয়া, আজ আসেনি। আমি আর ভাবি বিকেলে ওদের ফ্ল্যাটে গিয়েছিলাম, আমাদের সাথে অনেকক্ষণ সময় কাটিয়েছে, তাই হয়তো আসেনি। ইসমা দু আঙ্গুলে ধরে কচ্ছপকে তুলির উপর ফেলে দিল। কচ্ছপটা হাত পা মাথা মুড়িয়ে ভিতরে ঢুকিয়ে নিজেকে গুটিয়ে নিয়েছে। মানজিয়া খানম আশ্চর্য হয়ে বললেন, ও ইসমা, কচ্ছপটাকে ফেলে দিলি কেন? মালিহা খানমও অবাক হয়ে পুত্রর দিকে তাকিয়ে আছে। ইসমার নাক মুখ কুঁচকে বড্ড অনীহা নিয়েই বলল, ওর গায়ে শ্যাওলা পড়েছে, তাই আমি বেসিনে নিয়ে ডলে ডলে পরিষ্কার করে দিয়েছি, কিন্তু ও কি করলো? ও আমার হাতে আঁচড় দিয়েছে। ই আল্লাহ, এটা আবার আঁচড় দেয় কিভাবে? মুখে হাত দিয়ে ভয়ার্ত হয়ে মালিহা খানম উপরোক্ত কথাটা বললেন। তুলি ছোট্ট কচ্ছপটাকে ড্রয়িং রুমের বেসিনে শ্যাওলা পরিষ্কার করে সোফায় রেখে দিয়েছে। কচ্ছপ মিয়া এখনও হাত পা ভিতরে গুটিয়ে রেখেছে। মানজিয়া খানম কচ্ছপের শক্ত পিঠে হাত দিয়ে গুঁতা মেরে কতক্ষণ ঠেলাঠেলি করলেন, কিন্তু বেটা হাত পা ভিতরে ঢুকিয়েছে আর বের করে না। আসমান দেখ, এটা কেমন হাত পা ভিতরে লুকিয়ে ফেলেছে। আসমান নাম শুনে তড়াক করে চোখ ঘুরিয়ে নিল ইসমা। শাশুড়ির হাতে মোবাইলে ব্ল্যাক ডায়মন্ডকে দেখা যাচ্ছে। ইসমা এতক্ষণ খেয়াল করেনি। Major Osama Khandakar army cutting ছোট ছোট চুলে হাতে তালু রেখে বলল, মানুষের স্পর্শ পেলে কচ্ছপ নিজেকে এভাবে লুকিয়ে ফেলে। সারাদিন পানিতে থাকে, তাই কচ্ছপের গায়ে শ্যাওলা পড়ে যায়। কচ্ছপ জলে থাকে, আবার স্থলেও থাকে, তাই অ্যাকোরিয়ামে এই কাঠ দেওয়া হয়েছে যেন কাঠের উপর উঠে শুকনো জায়গায় বসে থাকতে পারে। যদি শুকনো জায়গায় না বসতে পারত তবে ওর গায়ে আরও তাড়াতাড়ি শ্যাওলা জমে যেত। ভাইয়া, আমি আর তুষি সবসময় কচ্ছপের শ্যাওলা উঠিয়েছি। আমি ভেবে রেখেছি রাতেই পরিষ্কার করব। কিন্তু ভাবি এর আগেই কচ্ছপ মিয়ার নখের আঁচড় খেয়ে বসে আছে। প্রতিবার আমি আর তুষি এমন ছোট ছোট আঁচড় খাই, ভাবি তো প্রথম, তাই ভয় পেয়ে গেছে। কচ্ছপ নিয়ে মার খালামণিকে আলোচনায় ব্যস্ত দেখে ব্ল্যাক ডায়মন্ড কাজের কাজ করে দিল। খাতুনকে ছোটোখাটো জটকা খাওয়াতে চোখ টিপ দিয়ে একটুখানি ঠোঁট এলিয়ে হেসে ফ্লাইং কিস ছুড়ে দিয়েছে। ইসমা ঢোক গিলল। আশেপাশে দৃষ্টি বুলিয়ে কেউ দেখেনি কে নাকি তাদের দিকে নজর দেয়নি। ইসমা কোনোরকম পা চালিয়ে নিজের রুমে চলে গেছে। ব্ল্যাক ডায়মন্ডের মুখে অদ্ভুত তৃপ্তিদায়ক হাসি। তুলি কচ্ছপকে অ্যাকোরিয়ামে রাখতে গিয়ে দেখে ইসমা লজ্জা লজ্জা ভাব নিয়ে বসে আছে। ভাবি, কি হয়েছে? না, কিছু হয়নি। আপনাকে নার্ভাস দেখাচ্ছে যে? না না, আমি ঠিক আছি। মনে মনে ইসমা বলছে, জামাইয়ের চোখ মারা দেখে নার্ভাস ফিল করছে। তা জামাইয়ের বোনকে বলি কি করে? ছেলের সাথে কথা বলতে বলতে মালিহা খানম আবেগী হয়ে পড়েছে। কাঁদো কাঁদো গলায় বললেন, কতদিন দেখি না তোকে বাবা, আমার কালো মানিক কবে মায়ের কাছে আসবে?
আসবো মা, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আসবো, শুধু দোয়া করো। মেজর ওসামার কথায় ব্যাঘাত ঘটেছে পাশের রুমের গান বাজনার শব্দ শুনে। মায়ের সাথে সংক্ষিপ্ত করে কথা শেষ করে পাশের রুমে গিয়ে দুজনেই নক করল। শান্ত ভঙ্গিতে একজন সৈনিক দরজা খুলে স্যালুট করে সোজা হয়ে দাঁড়ালো। বাকি সবাই স্যালুট করে সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে রইল। আমি কি মাইক্রোফোন নিয়ে দাঁড়িয়েছি লেকচার দিতে? নো স্যার, একদম না। তবে এভাবে লাইন ধরে দাঁড়ানোর মানে কি? ক্যাপ্টেন রিয়াদ বলল, স্যার তবে কি এঁকে বেঁকে দাঁড়াবো? অবশ্যই। কিভাবে স্যার? এখানে নয়, বাহিরে। বাহিরে কেন স্যার? পানিশমেন্টের জন্য। স্যার আমাদের ভুল হয়ে গেছে, আর নাচানাচি করব না। রাস্তায় একটা অটোরিকশা 90 দশকের গান বাজিয়ে চালিয়ে গেছে, ওইটা শুনে আমাদেরও কি জানি হয়েছে, গানের তালে তালে নাচা শুরু করেছি। Sorry sir. Major একজনের কথাও না শুনে সবাইকে বাহিরে বের করল। তারপর তাদেরকে পানিশমেন্ট দিয়েছে। দেওয়ালে দু পা ঠেকিয়ে জমিনে দু হাত ঠেকিয়েছে, মাথা নিচের দিকে। আরেকজনকে গাছের ডালে ঝুলিয়ে রেখেছে। পানিশমেন্ট হলেও সবার হাসি পাচ্ছে, তবে করুণ অবস্থা যে ডাল ধরে ঝুলছে। স্যার এখান থেকে পড়ে গেলে খুব বাজেভাবে আহত হব। এখান থেকে পড়ে গেলে শুধু হাতে পায়ে একটু ব্যথা পাবে, আর কিছুই না। এবারের মতো মাপ চাই স্যার। এই ডাল ছেড়ে মগ ডালে চড়তে বাধ্য করাবো। না না স্যার, আমরা এখানেই ভালো আছি। এই ক্যাপ্টেন মুখে হাসি দেখি বিরাজ করছে। মাথা উঠিয়ে ক্যাপ্টেন রিয়াদ বলল, সত্যিই হাসি পাচ্ছে স্যার। লামিয়াকে কল করছি, তার দেখা দরকার, তার স্বামী গান গেয়ে নাচানাচি করে শাস্তি ভোগ করছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এমন কাজ জীবনেও করবেন না স্যার, ওই মেয়ে আমাকে সারা জিন্দিগি খোটা দিবে। লামিয়াকে বলবো তুমি তোমার স্ত্রীকে ছাড়া বিন্দাস আছো, এমনকি ক্যাম্পের ভিতরে নাচ গান করে আমোদ প্রমোদ করছো। না স্যার, সম্পূর্ণ ভুল, আমরা নাচানাচি পারি না, শুধু একটু হাত পা ঘুরিয়েছিলাম আর কি, এইটুকু ছাড়া আর কিছুই পারি না। সবাই দাঁড়িয়ে যাও। মেজর এতক্ষণ মজা চলেছিল, কিন্তু এখন অন্যরকম স্বরে সৈনিকদের সহপাঠীদের মতো করে বলছে, এখানে আমাদের পরিবারের কেউ নেই, আমরা সবাই একজন আরেকজনের পরিবারের অংশ হয়ে উঠেছি। আমি একটু দুষ্টুমি করছিলাম তোমাদের সাথে, আমাকে বড় ভাই ভাবতে পারো। মনে খানিক আনন্দ না থাকলে মন টিকবে কি করে? আমরা নিজেরা নিজেদের মাঝে সুখ দুঃখ ভাগাভাগি করে নেব। মেজরের স্নেহমাখা কথা শ্রবণ করে সবাই আবেগপ্রবণ হয়ে পড়ল। বিশাল আকাশের নিচে ধূসর রঙের মেঘ অবলীলায় পড়ে আছে। গুমোট আবহাওয়া, বাতাসে নীরবতা বহমান। বাহিরে গাছের পাতাগুলো মৃদু নড়াচড়া করছে। একটা দমকা হাওয়া ছুঁয়ে দিল ইসমাকে। ইসমা আনমনা হয়ে বারান্দার দরজা লাগিয়ে ভিতরে আসলো। হাতে মোবাইলে থেকে দিকে দৃষ্টি তার। মেজর ফোন করেছিল, কথা হয়েছে 20 মিনিটের মতো। তারপর ব্যস্ত হয়ে মেজর কিছুক্ষণ অপেক্ষা করতে বলে আর ফিরতে কল করেনি। ইসমার ভীষণ চিন্তা হচ্ছে, শুধু শুধু খন্দকার পরিবার চিন্তায় থাকে, সবসময় দোয়া করে যেন কোনো খারাপ সংবাদ না আসে। ইসমা 1 ঘন্টা অপেক্ষা করলো, না আর কোনো কল আসেনি। আসরের আজান দিচ্ছে। ইসমা আজানের জবাব দিতে দিতে কান্না করেই দিয়েছে। যাওয়ার আগের মেজর বোকা খাতুনকে আজানের জবাব কিভাবে দিতে হয় তা শিখিয়েছে এবং আজানের শেষের যে দোয়া পড়তে হয় তাও শিখিয়েছে। ইসমা দু চোখের পানি মুছে অজু করে নামাজে দাঁড়িয়ে গেল। নামাজ শেষ করে কচ্ছপকে খাবার দিবে এমন সময় বাড়িতে হইচই শুরু হয়েছে। ক্যাপ্টেন রিয়াদের স্ত্রী লামিয়া তুলির কাছে ফোন করে বলেছে মেজর ওসামার গায়ে গুলি লেগেছে। আচমকাই এমন খবর শুনে ইসমা কি প্রতিক্রিয়া দিবে তা তৎক্ষণাৎ মস্তিষ্কে ধারণ করল না। কম্পিত বুকে ড্রয়িং রুমে ছুটতে গিয়ে হাতের অগ্রগতিতে অ্যাকোরিয়াম ফ্লোরে পড়ে গেছে। কাছের অ্যাকোরিয়াম ঝনঝন শব্দেই মুখরিত হলো রুমের চারপাশ। ইসমার পায়ের উপর ছোট ছোট 3-4টা কাচের টুকরো পড়ে গেছে। রক্তাক্ত পা নিয়ে ইসমা ছুটল। যে হৃদয়ে মেজরের জন্য ভালোবাসা সঞ্চয় করেছে সে হৃদয় এখন বয়ার্ত দামামা বেজে উঠেছে। তুলি টুসি তামান্নাকে দৌড়ে জোরে জোরে কাঁদছে। তামান্না হিসকি তুলে কেঁদে একের পর এক কল করছে ব্ল্যাক ডায়মন্ডকে, কিন্তু কোনো রেসপন্স নেই। ইসমার মা এখনও গ্রামে। তামান্নার স্বামী আরিফ সেনানিবাসে যোগাযোগ করার চেষ্টা করেও ব্যর্থ। মালিহা খানম বড় বড় শ্বাস ফেলে হাঁসফাঁস করছে আর বিরতিহীন বলে যাচ্ছে, আমার কালো মানিক, আমার কালো মানিক, মায়ের কাছে ফিরে আয়। মানজিয়া খানম কেঁদে কেঁদে ছোট বোন মাজেদাকে বলছে, মাজেদারে, আমাদের আসমানের নাকি গুলি লেগেছে। ওই পাশ থেকে মাজেদা হাউমাউ করে কেঁদে আশেপাশের সবাইকে জানিয়ে দিয়েছে। এ খবর রাহাতের কানেও গেছে। রাহাত যেন একটা সুবর্ণ সুযোগই পেয়ে গেছে। মনে মনে চক কষেছে, মেজর শহীদ হলে রাহাত ইসমার হাতে পায়ে দৌড়ে হলেও আবার ফিরিয়ে নিয়ে আসবে। বহুদিন পর রাহাতের মনের আকাশে চাঁদনি আলো উকি দিয়েছে। মোশাররফ খন্দকার, মোবারক খন্দকার তারা দুই ভাই বাড়ি নেই। খন্দকার বাড়িতে যখন মহিলাদের শোকের মাতম বইছে তখন লামিয়া আরেকবার ফোন করে জানালো মেজর ঠিক আছে, কিন্তু এইটুকু বার্তায় কারো স্বস্তি মিলল না। অঘটন ঘটে গেছে স্যার। কি হয়েছে? লামিয়া আপনার বাড়িতে উল্টাপাল্টা খবর পৌঁছে দিয়েছে। ক্যাপ্টেনের বাচ্চা কি করলে এটা? আমার বাড়িতে হয়তো কান্নাকাটির রোল পড়ে গেছে। আমার কোনো দোষ নেই স্যার, লামিয়ার বাচ্চাই এমনটা করেছে। লামিয়ার বাচ্চা আসবে কোথা থেকে? তবে ক্যাপ্টেনের বাচ্চা আসবে কোথা থেকে স্যার? আমি তোমাকে শ্যুট করব, মাথা মোটা ক্যাপ্টেন। শ্যুট করে দিলে আমার ঘরে আরেক মাথা মোটা বাচ্চা আসবে কোথা থেকে স্যার? এমনিই তো ক্যাপ্টেনের বাচ্চা লামিয়ার বাচ্চা মিলে দুজন হয়ে গেছে, ওদেরকে আনতে হবে না দুনিয়াতে? দূর হয়ে যাওয়ার সামনে থেকে রিয়াদের বাচ্চা। ভাই, এখন 3টা বাচ্চা হয়ে গেছে, ক্যাপ্টেনের বাচ্চা, লামিয়ার বাচ্চা আর রিয়াদের বাচ্চা। ওই তুই যাবি নাকি মগডালে ঝুলিয়ে রাখবো?
ক্যাপ্টেন রিয়াদ বেবলা মার্কা হাসি দিয়েই চলে গেছে। মেজর উদ্ভ্রান্তের মতো মোবাইল খুঁজে বাড়িতে যোগাযোগ করল। তুলি টুসির তামান্না চোখ মুখ লাল হয়ে গেছে। মালিহা মানজিয়া দুই বোন আহাজারি শুরু করেছে। কালো মানিকের হাস্যোজ্জ্বল মুখ দেখে মালিহা খানমের জান ফিরে এসেছে। ইসমা অবলার মতো দরজায় দাঁড়িয়ে আছে। মানজিয়া খানম ইসমার পায়ের দিকে তাকিয়ে জোরে ডেকে উঠলেন, এই ইসমা, তোর পায়ে কি হয়েছে? তুলিয়া টুসি দুজনই ভাঙা অ্যাকোরিয়ামের কাজ পরিষ্কার করেছে আর তামান্না ইসমার পায়ে ব্লিডিং বন্ধ করে সাদা গজ দিয়ে পেঁচিয়ে দিয়েছে। কচ্ছপটা কোথায় যেন গুম মেরে আছে। মালিহা খানম কথা বলতে বলতে ইসমার কাছে গিয়ে দাঁড়ালো। সবাই এখন ইসমার কাছে। তামান্না ইসমার পায়ে ব্যান্ডেজ করে মেজরকে শুনিয়ে বলল, ব্ল্যাক ডায়মন্ড, আজ যা ভয় পেয়েছি বলার মতো না ভাই। তুষি ফোন করে এই খবর দেওয়া মাত্রই ছুটে এসেছি এ বাড়িতে। তো দুলাভাই পেছন থেকে কতবার ডেকে জিজ্ঞেস করেছে যে কি হয়েছে কি হয়েছে, আমি কিছুই বলতে পারিনি। আমি তো ঠিক আছি আপু, তোমরা আর। ইসমা কানে ফোন চেপে খাটের চাদর আঁকড়ে ধরে এক নাগাড়ে ফুঁপিয়ে যাচ্ছে। শুধু কাঁদবে, কথা বলবে না? করুণ সুরে জানতে চাইল ইসমার মেজর স্বামী। কান্নার তোপে ইসমা কথাই বলতে পারছে না। এই পাশেও নীরব, ওই পাশেও নীরব। কিছু মুহূর্ত পার হয়ে যাওয়ার পর ইসমা ছোট গলায় বলল, আমি অনেক ভয় পেয়েছিলাম। আমার কি জানি হয়েছিল তখন। বুকে আর্তনাদ, ভয়, বিরহ সব সংমিশ্রণে একটা ভয়ানক অবস্থায় পড়েছিলাম। হঠাৎই আপনার সেই কথা মনে হয়ে গেছে। আমার নিথর গুলিবিদ্ধ শরীর অসম্পূর্ণ কথা বলে আবারও জ্বর জ্বর করে কাঁদছে। Don't cry my strong lady, don't panic. Police ফোর্সের সাথে ক্রিমিনালদের দাঙ্গা বেঁধে দেয়, সেই কারণেই আমাদের যেতে হয়েছে। টিয়ারশেল ছুড়ে দিয়েছে কে জানি, সম্ভবত সন্ত্রাসীদের কেউ হবে। ব্যাস এটুকুতেই, আর কিছু না। এ দেখো আমি একদম সুস্থ আছি আলহামদুলিল্লাহ। আমি তো দেখছি না, তবে কি ভিডিও কল দিব? না থাক, দরকার নাই। লামিয়া কি আজে বাজে খবর দিয়েছে, আর তাতে আমার বাড়ির মা বোন গৃহিণীদের নাজেহাল অবস্থা। লামিয়া ক্যাপ্টেনের কাছ থেকে শর্ট কথা শুনে মন গড়া রচনা বানিয়েছে। আপনি কবে আসবেন? এতদিন তো একবারও জানতে চাইলেন আমি কবে আসব। আমি জানি আপনার সুযোগ মোতাবেক আসবেন, বলুন না কবে আসবেন? খুব শীঘ্রই আসবে ইনশাল্লাহ। একদম নিকটে থেকে তোমার হাসি দেখব, তোমার ঘুমন্ত চেহারা দেখব, জানালা খুলে দিব, জ্যোৎস্না রাতের অর্ধ চাঁদের আলো তোমার অবয়বে তোমার চুলে পড়বে। তো ভিউয়ার্স, গল্পটির নাম হচ্ছে বন্ধ্যা নারীর কোলে আলোর ছটা, লিখেছেন আমাতুর রব তাসনিম। এটা গল্পের অষ্টম অংশ। পরবর্তী অংশ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ভিডিও ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।